নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি প্যারিমোহন লাইব্রেরি টাউন হল বেলঘরিয়ায়। উদ্দেশ্য একটা আছে, কারণ আজ থেকে ৮৬ বছর আগে ভারতবর্ষের অন্যতম মিউজিক আইকন শচীন দেব বর্মন এবং তার স্ত্রী, যিনি একজন গীতিকার, মীরা দাশগুপ্তের কোলে এক তারকার জন্ম হয়েছিল ১৯৩৯ সালের ২৭শে জুন। রাহুল দেব বর্মন, যাকে আমরা পঞ্চম দা নামে চিনি, সেই রাহুল দেব বর্মনের ৮৬তম জন্মজয়ন্তী অনেকেই পালন করে, কিন্তু RD Musical Troup এমন একটি সংস্থা যারা নিয়মিত এবং নিয়ম করে এই RD বর্মনের জন্মজয়ন্তী পালন করে এবং অদ্ভুতভাবে বা কাকতালীয়ভাবে এই RD Musical ট্রুপের যিনি কর্ণধার তার নাম আদ্যক্ষরও তার সাথে মিলে যায়, কারণ তিনি রিমি দে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তারা, এই রিমি দে পাত্র এবং তার স্বামী সমীর পাত্র, যাদের উদ্যোগে মূলত আজ এই আয়োজন করা হয়েছে। কথা বলে নেব তার সাথে। রিমি, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
নমস্কার।
কোন ভাবনা থেকে এই RD বর্মনের এই জন্মজয়ন্তী পালনের সূত্রপাত?
অ্যাকচুয়ালি RD Burman এমন একজন মানুষ, মানে সঙ্গীত জগতের ক্ষেত্রে যার সম্বন্ধে বোধহয় বলার কোনো প্রয়োজন নেই। যারা সঙ্গীতের সঙ্গে যুক্ত তারা সবাই জানেন তিনি হচ্ছেন ম্যাজিশিয়ান অফ মিউজিক। যাকে ভালোবাসেন এমন মানুষ খুব কম, বা যার গানকে বা যার মিউজিককে ভালোবাসে না এরকম মানুষ খুব কম। এত সুন্দর মিউজিশিয়ান, এত সুন্দর মিউজিক আমরা আগেও পাইনি, হয়তো আরো কিছু প্রজন্ম পরেও আমরা পাবো না। মানে এই ধারাটা আজও সবাই তার মিউজিকে অনুপ্রাণিত। তো একজন সঙ্গীত শিল্পী হিসাবে যখন থেকে আমি গানটা বুঝতে পেরেছি তখন থেকে দুজন মানুষকে আমি খুব শ্রদ্ধা করি। মানে সব শ্রদ্ধেয় তো সবাই আমাদের কাছে, এবার থাকে না বিশেষ একটা ভালোবাসার, তো সেক্ষেত্রে আমার কিশোর কুমার, যাকে আমি আমার ভগবান মনে করি, এবং রাহুল দেব বর্মন, যাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি। এবং আরেকটা বিশেষ কারণ ওই যেটা আপনি বললেন, রাহুল দেব বর্মন, আমারও নাম রিমি দে পাত্র, এবং তার জন্মদিনই আমারও জন্মদিন, 27 জুন, তার জন্মদিন আমারও জন্মদিন একই দিনে।
আচ্ছা,
তো এটা একটা আমার কাছে বিশেষ, মানে কি বলবো, খুব প্রাউড ফিল করি আমি যে এমন একটা মানুষের জন্মদিনে আমি জন্মেছি এবং আমিও গান গাইছি। জানি না কতটা আমি গাইতে পারি, হয়তো অনেক ভুল ত্রুটিতে ভরা হয়তো, তবু আমি চেষ্টা করি। এবং সেই থেকেই আমার এবং আমার হাজব্যান্ডের মানে খুবই ইচ্ছা যে ওনার জন্মদিনটা আমরা নিয়মিতভাবে পালন করবো সঙ্গীতের মাধ্যমে, এবং আমার যারা বিশেষ বিশেষ সঙ্গীতের বন্ধুরা থাকবে তারাও তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবে। এমন নয় যে অনেক বড় বড় শিল্পীরা আসবে তা নয়, সব রকম ছোট বড় মাঝারি শিল্পীর তো কোনো ভাগ হয় না, সবাই আসুন, তাকে শ্রদ্ধা জানান, তাকে গানে গানে আজকের দিনটা আমরা উদযাপন করি খুব আনন্দের সঙ্গে, তাকে মনে করি, মনে তো আমরা সারা বছরই করি, তবু এই দিনটা বিশেষ করে তাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, যাতে আমরা মানে অন্তত আমাদের লাইফে আমরা সারাটা জীবন মনে রাখতে পারি যে এমন একটা মিউজিশিয়ানকে আমরা তার গানে আমরা রয়েছি, তার গানে আমরা থাকবো এবং আমরা যতদিন থাকবো তার গানকে নিয়ে আমরা থাকবো।
অর্থাৎ তার গানের ডালি দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি,
হ্যাঁ, তাকে তার গানে দাঁড়িয়ে নিয়ে আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো।
এটা তো একটা দিক। আর আজকে যেহেতু কাকতালীয়ভাবে দুজনেরই জন্মদিন একই দিনে পড়েছে, তো সেই জন্মদিনে স্বামীর এই উপহার, এটা কেমন লাগে?
এটা তো বিশেষভাবে, কারণ সত্যি কথা বলতে কি, আমি যে আজকে গান গাইছি বা এই অনুষ্ঠানটা করছি, আমার তো একার পক্ষে সম্ভব হতো না যে ও সাপোর্ট করতো। তো আমার গান গাওয়াটাকেও সাপোর্ট করে, আমার এই অনুষ্ঠান করাটাকেও সাপোর্ট করে, সবটাই। তো আমার জন্মদিনে এটা আমার কাছে বিশাল বড় উপহার, মানে সোনা গয়না কোনো কিছুর থেকে এটা আমার কাছে একটা অমূল্য, মানে কি বলবো, এরকম একটা উপহার আমি মানে স্বপ্ন কল্পনা আনএক্সপেক্টেড, মানে এটা আমার কাছে বিশাল বড় পাওয়া। হ্যাঁ।
এবার আসবো সমীর পাত্রের কাছে। আচ্ছা, আমরা যেরকম শুনেছি যে এখানে বা যেরকম ভাবে রিমি বলছিল, এখানে তো বিভিন্ন শিল্পী, সেখানে বড় ছোটর কোনো বিষয় নেই, নিয়মিত শিল্পী বা যারা প্রফেশনাল শিল্পী সেটাও কোনো ব্যাপার নেই, যে ইচ্ছে আছে গান গাইতে পারে। যেটা শোনা গেল যে RD Musical Troup যেটা ঠিক করেছে যে কিছু দুস্থ শিল্পীদের তারা সহযোগিতা করতে উদ্যোগী হয়েছে, বিষয়টা কি?
অ্যাকচুয়ালি আমরা গান বাজনার মাধ্যমে আছে, যারা শিল্পীদের কোনো পেনশন হয় না, শিল্পীদের লাইফ কিন্তু যতদিন গান গাইতে পারবেন কি বাদ্য বাজাতে পারবেন ততদিনই, তাদের লাইফে কোনো পেনশন নেই। আমার দেখা অনেক শিল্পী আছে যারা সত্যি খুব মানে অবস্থা জীর্ণ যাকে বলে, মানে এখন ঠিকঠাক আর বাজাতে পারে না কিংবা গাইতে পারে না। আমি এর আগেও একটা মানে কিশোর কুমার সংস্থার সাথে যুক্ত ছিলাম। আমি পার্সোনালি অনেককে, আমি অহংকার করছি না, টাকা পয়সা যতটা পেরেছি তাকে আমি দিয়ে হেল্প করেছি। কিন্তু এবারে আমি চাইছি আমার মানে RD Musical Troup-এর তরফ থেকে আমরা আমাদের যে নেক্সট প্রোগ্রাম হবে কিশোর কুমার শ্রদ্ধাঞ্জলি, আমরা আমাদের সাথে ডক্টর রাধাকান্ত সরকার আছে, শিবাইদি আছে, আর সজল চক্রবর্তী আছে, আরো আমার অনেক মিউজিশিয়ান বন্ধুরা আছে। আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমাদের নেক্সট প্রোগ্রামে আমরা 5 জন দুস্থ শিল্পীকে আমাদের মাধ্যমে আমরা যতটা পারি টাকা কালেক্ট করে সম্বর্ধনা আমি তাদেরকে জানাবো।
এটা তো একটা দুস্থ শিল্পীদের সহযোগিতা করার একটা প্রয়াস। তা আপনার কি মনে হয় না, কারণ যদি এই যন্ত্র শিল্পীরা যদি না থাকতো, অর্থাৎ বাদ্যযন্ত্র যারা বাজায় তাদের সঙ্গ যদি না থাকতো, একজন শিল্পী শিল্পী হিসেবে পরিচিতি পেতে পারতো না।
একদম একদম
কিন্তু এদের কথা তো কেউ ভাবে না।
দাদা, আমি পার্সোনাল বলছি সঞ্জয় দা, আমি সবসময় মিউজিশিয়ানদের, সাউন্ডম্যান এদেরকে আমার মাথার উপরে রাখি। আমি জানি একটা শিল্পী কোনোদিনও সাউন্ডম্যান আর মিউজিশিয়ান ছাড়া কমপ্লিট হতে পারবে না। আমি বড় কথা বলছি না, লতা মঙ্গেশকর থেকে কিশোর কুমার থেকে সবাই মঞ্চে উঠে কিন্তু আগে সাউন্ডম্যান আর মিউজিশিয়ানদের দিকে হাত জোর করে থাকতো।
আপনারা যে 10 জন দুস্থ শিল্পীকে কথা ভাবছেন যে তাদেরকে সহযোগিতা, তার মধ্যে যন্ত্রসঙ্গীত শিল্পীও থাকবে।
একদম একদম একদম, 5টা যন্ত্র শিল্পী থাকবে, 5 জন সিঙ্গার থাকবে। এটা আমি আমার টোটাল গ্রুপে যেমন সজল চক্রবর্তী আছে, শিবশঙ্কর দা আছে, আমরা আমাদের কমিটি একটা তৈরি হচ্ছে মোটামুটি, শিবশঙ্কর দা আছে, সজল চক্রবর্তী আছে, বাপ্পা মণ্ডল আছে, প্রসেনজিৎ চক্রবর্তী আছে, দুর্গাপুর থেকে আসছে প্রসেনজিৎ চক্রবর্তী আছে। আমরা একটা ভেবেছি আমরা নেক্সট প্রোগ্রাম মানে কিশোর কুমার শ্রদ্ধাঞ্জলি রেখেছি। এবারে আমরা একটা ফান্ড তৈরি করছি, এটা আমরা সবাই মিলে যে যেমন পারবে সবাই মিলে আমরা একটা দেবো।
যেহেতু একই দিনে কাকতালীয়ভাবে RD বর্মনের জন্মদিন আর রিমি দের জন্মদিন, তাই স্ত্রীর এই জন্মদিনে এই অভিনব উপহার দিয়ে কেমন?
আমি তো খুব খুশি, আমি জানি না আমার ওয়াইফ কতটা খুশি। ইভেন আজকে একটা কেক আসছে যেটা কালকে আমি রিমির জন্মদিনে কাটিনি, আজকে দাদার জন্মদিন 27 তারিখ 27 জুন, কিন্তু 28শে জুন আমার ওয়াইফের জন্মদিনটাও পালন করবো আমি, আর রাহুল দেব বর্মনজির জন্মদিনটাও পালন করবো। আমি চাইবো আমার সব শিল্পী বন্ধুরা আমার পাশে থাকবে, সবাই মিলে সেলিব্রেশন আমরা করবো।
অর্থাৎ যেমনটা এই সমীর পাত্র এবং রিমি দে পাত্র জানাচ্ছেন যে তারা যেমন ভাবে এই রাহুল দেব বর্মন বা কিশোর কুমার বা বিভিন্ন বিখ্যাত মানুষদের বা শিল্পীদের জন্মদিন পালন করছেন করবেন, কিন্তু যেটা অভিনবত্ব সেটা হচ্ছে যে উদ্যোগটা নিয়েছেন 10 জন শিল্পী এবং তার মধ্যে সেগ্রিগেট করেছেন যে 5 জন যন্ত্রসঙ্গীত শিল্পী, কারণ যন্ত্রসঙ্গীত শিল্পী ছাড়া একজন শিল্পী স্বয়ংসম্পূর্ণভাবে মানুষের কাছে উপস্থাপন তার শিল্প করতে পারবে না। তাই 5 জন যন্ত্রসঙ্গীত শিল্পী এবং 5 জন কণ্ঠশিল্পী, তাদেরকে সহযোগিতা করা, অর্থাৎ যাদের অবস্থা এই মুহূর্তে দুস্থ তাদেরকে সহযোগিতা করার একটা প্রয়াস করেছে এবং সেই ফান্ড তারা রেজ করছে যাতে আগামী দিনে তারা তাদের পাশে দাঁড়াতে পারেন এবং এই উদ্যোগকে আরো এগিয়ে নিয়ে যেতে পারেন, যাতে আরো বেশি সংখ্যক দুস্থ শিল্পীদের পাশে তারা দাঁড়াতে পারেন ভবিষ্যতে। অভিনব উদ্যোগ, সত্যি স্যালুটযোগ্য এই উদ্যোগ, কারণ এই ধরনের উদ্যোগ চট করে নেয় না কোনো সংস্থা। হয়তো তারা বিখ্যাত শিল্পীদের দুস্থ অবস্থায় তাদের পাশে দাঁড়ান, কিন্তু যন্ত্রসঙ্গীত শিল্পীদের কথা ভাবা অভিনবত্ব দাবি রাখে। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।